আপনার হাতে যদি ৫ মিনিট সময় থাকে তাহলে এই নাস্তা বানানোর জন্য যথেষ্ট। বিকেলবেলা ঝটপট প্রিয়জনের জন্য বানিয়ে ফেলতে পারেন উপরে ক্রিসপি ভিতরে জুসি এই নাস্তা। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ ও হাফ চা চামচের মতো গুঁড়ো মরিচ। ডিমের সাথে গুঁড়ো মরিচ ও লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পানি ও 1 টেবিল চামচ ময়দা। ডিমের সাথে পানি ও ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে পাতলা আঠালো একটা ডো তৈরি করে নিচ্ছি। এই recipe র জন্য অবশ্যই যেটা লাগবে সেটা হলো ব্রেড ক্রাম। আমি এখানে প্যাকেটের ব্রেড ক্রামটা নিয়েছি, আপনারা চাইলে হোমমেড ব্রেড ক্রামটাও নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি 3টা সসেজ, আর সসেজগুলোকে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে লাম্বালাম্বিভাবে কেটে নিয়েছি। সসেজের একটা স্লাইস নিয়ে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ভালো করে ডুবাতে হবে যাতে ডিমের মিশ্রণটা সসেজের গায়ে ভালোভাবে লেগে যায়। সসেজের স্লাইসটাকে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নিচ্ছি। সসেজটাকে আমি ডাবল কোটিং করব, তাই আবারও ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। প্রসেসে সবগুলো সসেজ কোটিং করে নিব। মিডিয়াম গরম তেলের মধ্যে সসেজগুলোকে দিয়ে দিব। এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে ভাজতে বেশি সময় লাগবে না, কারণ যে উপকরণগুলো রয়েছে এগুলো খুব দ্রুত রান্না হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের মধ্যে সসেজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ঝটপট রেডি হয়ে গেল মজাদার fried sausage. এই সসেজগুলো উপরে ক্রিসপি, ভিতরে জুসি, খেতে কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য হবে।